রোহিঙ্গা বিদ্রোহী সংগঠন আরসার প্রধান আতাউল্লাহ আবু আম্মার জুনুনিকে রোহিঙ্গা ক্যাম্পে সংঘটিত চার খুনের মামলায় তিন দিনের রিমান্ডে পাঠিয়েছেন কক্সবাজারের আদালত। আজ বুধবার দুপুরে senior judicial magistrate Asaf Uddin Asif রিমান্ডের আদেশ দেন। তদন্ত কর্মকর্তা সাত দিনের আবেদন করলেও আদালত তিন দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেন। দু হাজার বিশ সালের ছয় অক্টোবর কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পে দুই পক্ষের সংঘর্ষে চারজন নিহত হন। মামলাটি তদন্ত করছে সিআইডি। তদন্তকারীরা মনে করছেন, হত্যাকাণ্ডের পেছনে কারা ছিল এবং সংঘর্ষের উদ্দেশ্য কী ছিল, এসব জানতেই আতাউল্লাহকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। রিমান্ড মঞ্জুরের পর আতাউল্লাহকে কক্সবাজার জেলা কারাগারে পাঠানো হয়েছে। চলতি বছরের আঠারোই মার্চ নারায়ণগঞ্জ ও ময়মনসিংহে অভিযান চালিয়ে আতাউল্লাহ সহ আরও পাঁচজনকে গ্রেফতার করে র্যাব।